প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড এবং সকাল থেকে এতগুলো কাজ করছি আমরা, আমার মনে হয় একে অপরের সাথে কথা বলার টুকু সময় পাচ্ছি না, কিন্তু এখন আমরা প্রচুর অনেক কিছু ডিসকাস করছিলাম, অনেক কিছু কথা বলতে বলতে আসলাম এবং দিনটা আমাদেরই খুবই ভালো লাগছে যে এত মানুষে আমাদের দিনটা সেলিব্রেট করতে এসেছে সবাই।
একদম।
So thank you so much for coming, তোমাদেরকেও সবাইকে thank you so much for coming.
Thank
আর এই আর কি, সুকান্তকে খুব ভালো লাগছে, বারবার ওর দিকে তাকাতে ইচ্ছে করছে। এই
সুকান্ত, অনন্যাকে কেমন লাগছে? ও তো ভালো লাগছে বল।
অসাধারণ, আমার হচ্ছে মোটামুটি একজন ফ্যাশন কুইন নেমে এসেছে মনে হচ্ছে আমাদের সামনে। সো ডেফিনেটলি মানে ভিমরি খাচ্ছি বারে বারে।
আজকের দিনটার জন্য কতদিন ধরে প্রস্তুতি চলেছে?
প্রায় 6 মাস, মানে আমরা এক বছর I think আমরা আগে ডেটটা শুধু ডিসাইড করে রেখেছিলাম,
মানে ভেরি কুইক। ডেটটা খালি ভেবে নিয়েছিলাম যে আগে থেকে এই ডেটটা করবো, মানে 25/2/25 একটা ইউনিক ডেট, সো এটার জন্য প্ল্যান করেছিলাম, বাট অ্যাকচুয়াল প্রস্তুতি 2-3 মাসের মধ্যে মনে হয়।
মানে ডেটটা খুব ইউনিক। হ্যাঁ হ্যাঁ, মানে আমরা খুব কম সময়ের মধ্যে আর কি প্রস্তুতি নিয়েছি, কিন্তু ওই আর কি ডেটটা আগে থেকে ফাইনাল করতে সুকান্ত তো বলছে কি দেরি আছে, ভাবা যাবে পরে।
হ্যাঁ, না মানে আমার বেশি আগে থেকে প্ল্যান করতে ভালো লাগে না, মানে এক্সাইটমেন্টটা চলে যায়। আমি একটু রাশ থাকবে জীবনে তাহলে না ভালো।
বাবা,
কত বছরের সম্পর্ক আজকে অফিসিয়ালি পরিণতি পেতে যাচ্ছে?
2.5 I think, 2.5 years।
Yes.
আর
আচ্ছা, ফেব্রুয়ারিতে তোমরা বলেছিলে যে 14ই ফেব্রুয়ারি ভাববে না, নর্মালি এই মাসেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো প্রেমের মৌসুমটাকে কি ব্যবহার করলে বিয়ের জন্য, মানে এনগেজমেন্টটা?
অ্যাকচুয়ালি আমরা দুজনেই কেউই ভ্যালেন্টাইন্স ডেতে বিশ্বাস করি না। আমরা মনে করি প্রত্যেক সারা বছরই ভ্যালেন্টাইন্স ডে হওয়া উচিত, সারা বছরই গিফট পাওয়া উচিত, সারা বছরই প্রেম থাকা উচিত। তো এই ডেটটা আমাদের যেহেতু ভালো লেগেছে সেই জন্য করেছি। তো মানে প্রেমের মরশুমের সাথে কোনো সম্পর্ক নেই।
মানে খুব অবভিয়াস একদমই করতে চাইনি। 14 ফেব্রুয়ারি সবাই করে, তো we don't want to go with the normal thing, so
আজকে কি বিশেষ উপহার দেওয়া হলো একে অপরকে?
এই দেখা,
I got a ring. আমার Batman খুব Favourite, so Batman ring হওয়ার জন্য নিয়ে এসেছে।
it's a Batman ring.
বাট এখন আমাদের অ্যাকচুয়াল সেরিমনিটার ওপর এখনো বাকি আছে, তো রিয়েল রিংটা এখনো আসেনি, but this is a gift from her.
আর অনন্যা?
আমাকে কিছু দেয়নি, আমার গিফটটা কোথায় ডেলিভার হয়নি।
আমি সিলেক্ট করতে পারিনি, হ্যাঁ মানে এখনো আসেনি। আমি অনলাইনে অর্ডার করেছি, বাট ডেলিভারি ইস্যু
এটা কিন্তু আমরা জন্মদিনও দেখেছি যে গিফট খুব লেটে এসেছে।
Black and
হ্যাঁ, তোর গিফট তো আসেনি ঠিক।
আমার একটু লেটেই আসে, মানে আমারটা সিলেক্ট করে দেওয়া থাকে, এবার অর্ডার করার পর আস্তে আস্তে একটু সময় লাগে।
মানে পরিচালনা মোটামুটি
ও হয়তো অর্ডার করে লাস্ট মোমেন্টে, আমি হয়তো এক মাস আগে অর্ডার করে রাখি এরকম।
ওই যে আমি লাস্ট মোমেন্টে সবকিছু করি, এই জন্য এটা হয় সবসময় আমার সাথে।
পরিচালনা অনন্যাই করে, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি, ও প্ল্যানিংটা করতে ভালোবাসে, আমি প্রচন্ড ল্যাদ
সত্যি তাই, আমার একটু স্ট্রেস হবে, একটু প্ল্যানিং করবো, ওইটা I like the rush.
black and red কম্বিনেশনটা কি হলো? একজন ব্ল্যাক একজন রেড।
অ্যাকচুয়ালি প্রথমে দুজনেরই লাল পরারই কথা ছিল, তারপরে সুকান্তর মনে হলো কি না, যেই রঙে যাকে সব থেকে বেশি ভালো লাগে সে সেটাই চুজ করবে। He wore black and I wore red.
মানে সুকান্তর কি favourite colour black?
Yes, almost, মানে আমার বাড়িতে অর্ধেক ওয়ার্ডরোব ব্ল্যাকই, তো so I wanted to choose this and ওর এই যে ও কালারটা পরেছে এটাও আমার ফেভারিট।
সুকান্ত, কাকিমাও কিন্তু আজকে ব্ল্যাকে এসছে, মানে এতটা নারাজ ছিল কালো কালার নিয়ে, কিন্তু আজকে কালোতেই আমরা দেখতে পেয়েছি।
তো হ্যাঁ, ফাইনালি আমরা বলেছি যে শুভ কাজটা যেটা আশেপাশের দিনের বেলা হয়েছে এবং আমরা সবাই কালারফুল পরেছি, কোনো ব্ল্যাক ছিল না। But right now it's a party time, so এখানে আর ওইগুলো মানতে চাইছি না, এবারে just wear your own colour.
আজকে সকাল থেকে কি কি রিচুয়ালস হলো?
সকাল থেকে প্রচুর কিছু হয়েছে।
বাড়িতে
আমরা সকালবেলা, মানে আমি এসেছি সুকান্তর বাড়িতে, এবং আমি কিন্তু একা গাড়ি চালিয়ে এসেছি গাড়িতে, এটা আমাকে বলতেই হবে।
ব্রাইড নিজে গাড়ি চালিয়ে এসেছে, ঠিক আছে।
আর সবাই সবাই আমার রাস্তায় যতগুলো সিগন্যালে আমি দাঁড়িয়েছি, সবাই আমাদেরকে কি হচ্ছে, কেন একটা মেয়ে বেনারসি পরে গাড়ি চালাচ্ছে, এরকম টাইপের একটা রিয়াকশন দিয়েছে। তো আর আমি তাড়াতাড়ি করে গেছি। তারপরে আমাদের আশীর্বাদ হয়েছে, আমাদের ফ্যামিলি সবাই বড় যারা ছিলেন সবাই আশীর্বাদ করেছে। এবং শুধু বড় না, আমি কিন্তু বাচ্চারাও মিষ্টি খাইয়ে আশীর্বাদ করেছে,
আমার একটা আমাদের ছোট্ট বাচ্চা বন্ধু আছে আরুষ, ও আমাদেরকে আশীর্বাদ করেছে, তো সবারই দরকার।
সবাই করেছে। প্রচুর প্রচুর গিফট পেয়েছি, এটুকুনি বলতে পারি।
আজকের মেনুতে কি কি রয়েছে?
মোস্টলি বেঙ্গলি ফুড, কারণ ওটাই কমফোর্ট ফুড আমাদের। বেশি ফ্যান্সি খাবার আমাদের মা বাবারাই খেতে পারবে না, তো আমরা সেটা কেন আনবো? সো তাদের কথা মাথায় রেখে একদম সিম্পল কমফোর্ট ফুড।
আর সকালবেলা একদম বাংলাদেশি ফুড, আমি বাঙাল বলে আমার খুব প্রিয় বাংলাদেশি খাবার, সকালবেলা পুরো বাংলাদেশি খাবার।
সকালবেলা মেনুটা অসাধারণ ছিল, অ্যান্ড যারাই খেয়েছে সবাই মানে পাগল হয়ে বলছে এইরকম খাবার কোনোদিন খাইনি।
আচ্ছা, মা বাবার থেকে কি কি পাওয়া হয়েছে?
ও আমি তো অনেক কিছু পেয়েছি।
ওহো,
এটা আমার মা দিয়েছে প্রথম কথা, যেটা আমি পরে আছি। আর সেকেন্ডলি কাকিমা মানে সুকান্তর মাও আমাকে একটা সুন্দর ডায়মন্ডের নেকলেস দিয়েছে। তারপরে আমার বাবা মা তোকে কি দিয়েছে বল?
It's a gold chain, যেটা হয় ইউজুয়ালি বাঙালির বাড়িতে, সো সেটাই I got it today.
আমাকে সায়ক একটা সোনার আংটি দিয়েছে, ডায়মন্ডের আংটি দিয়েছে, sorry সোনা বলা না, diamond.
Yes, I got a diamond ring from him. Sayak আমাকে একটা ডায়মন্ডের রিং দিয়েছে।
হ্যাঁ
সো আমাদের ফ্রেন্ডসরা এখনো হয়তো অনেক কিছু আছে যেগুলো আমরা খুলে দেখিনি, তো তখন যেগুলো ওপেনিং হয়েছে সেগুলো এখন বলতে পারছি।
সেগুলো
আচ্ছা, একটা বক্তব্য এখনো কিন্তু কাকিমাই রয়ে গেছে।
হ্যাঁ
তো ওটা একটু টাইম লাগবে, আমরাও তুইই আছি, সবাই বলে না যে হঠাৎ করে তুমি হয়ে যাও, সেটাও আমাদের মধ্যে হবে না, আমরা তুই আছি তুই থাক।
এটা একটু টাইম লাগবে।
একদম।
আর তোমাদের ডান্স পারফরমেন্স আছে তো?
ও ইয়েস, প্রচুর প্রচুর নাচবো, প্রচুর প্রচুর লোকের নাচও দেখবো। আর নিজের এনগেজমেন্ট না খাওয়া যায় না, খেতে আমাকে হবে। এটা আমি আমার দিদির এনগেজমেন্ট থেকে শিক্ষা পেয়েছি, খেতে হবে।
আচ্ছা, এনগেজমেন্ট তো আজকে হয়ে গেল, তো ম্যারেজটা কবে?
ম্যারেজটা আমরা প্ল্যান করছি। Actually marriage is a long process, তো আমাদের এনগেজমেন্টটা প্ল্যান করতেই এত বেশি সময় লেগে গেছে এবং এত লাস্ট মোমেন্ট অব্দি আমরা এখনো সবকিছু ফোনে করে যাচ্ছি। তো marriage is a very long process. তো আমার মনে হয় কি আমরা যদি এখন থেকেও প্রিপারেশন নিই, it will take at least 1 year to plan everything.
yes,
So দেখি যদি এনগেজমেন্টটা আজকে ভালো ভালো হয়ে যায়, কাল থেকে তাহলে প্রিপারেশন নেওয়া শুরু করবো।
আর আমরা এতই খুঁতখুঁতে না, তো আমরা কারোর উপরে ছাড়তে পারছি না কোনো কিছু, আমরা এখন সব প্রিপারেশন নিজেরা করেছি, তো বিয়েটা হয়তো ভাবে ছেড়ে দিতে পারবো না, তো টাইম তো লাগবেই।
সব কিছু নিজে করছি।